নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের। আর শুভ সকাল, সবাই কেমন আছো অবশ্য তোমরা জানিও। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থেকো। আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা যে একটা মোবাইল কিনেছিলাম, যেমন মানে যতটুকু পেরেছি ততটুকু এখন কিনেছি।
এতটা এতটা খুশি লাগছে কেন তোমার?
তোমরা তো সবাই জানো যে সামনে আমাদের একটা ঘরও করেছি, তার জন্য অনেক টাকা খরচও ওখানে হয়ে গেছে। তা এইটা কত মানে কেমন মোবাইলটা কিনেছি তোমাদেরকে, চলো তোমাদেরকে দেখাই। মোবাইলটা খুব খুব আমাদের দরকার ছিল বলে এমার্জেন্সি একদম, তাই জন্য করে নেওয়া হলো। এখন যতটুকু সামর্থ্য ছিল এখন ততটুকু নিয়েছি। নেক্সট যদি কোনো মানে ভালো কিছু কিনতে পারি অবশ্য তোমাদেরকে আরো আমি দেখাবো। যাই কিছু কিনি মানে তোমাদেরকে দেখাই।
তোমাদের সাথে শেয়ার করব সব জিনিসগুলোই।
হ্যাঁ অবশ্য অবশ্য। তাই এখন মানে তোমাদেরকে আমি মুখে বলবো না সেটা যে আমি কত টাকা কিনেছি, তোমাদেরকে দেখাবো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই যে আমরা কিনেছি যে মোবাইলটা কত টাকা নিয়েছি না নিয়েছি।
তো সত্যি খুবই খুশি লাগছে তোমার মনে হয়। তো যাই হোক,
তা খুবই খুশি। জানো না বন্ধুরা, যখন আমি এই যে মোবাইলটা আমরা এখন শুট করছি, এটা যখন আমরা কিনেছিলাম খুব মানে অভাব কষ্টের দিনের মধ্যে মোবাইলটা কিনেছিলাম। তা যে ওই মোবাইলটা যে আমার কাছে এতটাই যে লক্ষ্মী, আমি এতটা কোনোদিন মানে ভাবিনি। তা এই যেটা এটাও কিনেছি, এটাও আমি লক্ষ্মী ভাবি। কালকে বৃহস্পতিবারে এইটা জিনিসটা আমি মা লক্ষ্মীকে কিনে নিয়ে আসলাম। তা চলো তোমাদেরকে দেখাই।
আর সম্পূর্ণ এগুলো তোমাদের সাপোর্ট ও ভালোবাসার জন্য এগুলো।
আর অবশ্যই তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছিল বলে বন্ধুরা আমি এই ইউটিউব ফেসবুকে কোনো কিছুই সাকসেস হওয়ার আগে কিছুই না ইনভেস্ট করেও তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। সম্পূর্ণ তোমাদের ভালোবাসায় এত দূরে এসেছি, না হলে কোনোদিন আসতে পারতাম না। তোমাদের হয়তো অনেকের আগ্রহ হচ্ছে, বেশি কথা আমি আর বলবো না, চলো তোমাদেরকে দেখাই। ঘরের মধ্যে দেখো, আমি ঘরের মধ্যে এখানে বসে তোমাদেরকে দেখাবো। আর আমাদের দুষ্টুটা তো সবসময় দুষ্টুমি করেই, তোমরা দেখেছো।
হ্যালো হ্যালো,
সরো। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে এটা আমি কালকের এখানে সরে যাও তুমি, হ্যাঁ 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 তুমি সরে বসো, সরে বসো।
ওটা আমি খুলবো, আমি তো খুলবো।
হ্যাঁ কালকে তো তোমাদেরকে এটা আমি মানে মোবাইল দোকানে কেটে তারপরে দেখিয়েছি।
ও বাবা, দেয় না,
আর এটা তোমাদেরকে কাটা হয়ে গেছে, প্যাকিংটা কাটা হয়ে গেছে। তোমাদেরকে আমি,
খুব সুন্দর তো এটা দাও।
হ্যাঁ তুমি এখন বসো মা, তোমাদেরকে এটা এখন খুলে সুন্দর করে দেখাবো। তোমাদেরকে ফার্স্টে আমি বন্ধুরা দেখো, তোমাদেরকে এখানে তো সবকিছু দেয়া রয়েছে, তোমাদেরকে এটাই আমি প্রথম দেখাচ্ছি। তোমরা অনেকেই আবার এখান থেকে পরে তোমাদের যদি আরো কারোর ভালো লাগে ফোনটা অবশ্যই নিতে পারো। এটা অনলাইনে অর্ডার করলে অবশ্য বাড়িতে দিয়ে যেত, কিন্তু হলেও আমরা তবু ফোন দোকানে গিয়ে একটু মানে না জানলে যা হয়, তাই ওখান থেকে গিয়ে একটু ফোন দোকানে তাদেরকে জিজ্ঞাসা করে তবে জিনিসটা নেওয়া হলো। একটা ভাইও বলেছিল যে এটা হচ্ছে গিয়ে অনলাইন থেকে নিলে আরো ভালো হবে। দেখো তোমাদেরকে সামনে থেকে এটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা তোমরা সামন থেকেই তোমরা দেখে নাও।
এখানে সব কিছু দেয়া রয়েছে। আর এখানে দেখো, কেননা তোমাদেরকে খামটা পুরোটাই এটা দেখালাম, আর এটা তো কেটে কেটেছি আমি তোমাদেরকে দেখিয়েছি। আর তোমাদের ফোনের এটা ভালো করে অবশ্য আমি ভিডিওর মধ্যে দেখাইনি, তখন তো দোকানে অনেক কাস্টমার ছিল, আর মানে ওখানে অনেক দাদা ভাইরাও ছিল। আর ফোনটাও তো এই দেখো কাগজের মধ্যে আমি বের করে নিয়েছি। আর এইটা অ্যাকচুয়ালি দিয়েছে, কিন্তু বন্ধুরা আমরা যে বালির মধ্যে কাজ করি না, এটা আমাদের জন্য হবে না। আর বাড়িতে দেখতে পাচ্ছি একটা রয়েছে দুষ্টু, ওটার জন্য আমাদের আলাদা কভার লাগবে।
হ্যালো,
আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পেছনের কালারটা আমি এটা নিয়েছি, কেননা আগের মোবাইলও পেছনের কালারটা আমার এমন ছিল, তাই জন্যে করে এই কালারটা আমার অনেক মানে মনের মধ্যে ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ পুরোটা সামনের ক্যামেরাটা, এগুলো তোমাদেরকে পুরোটা দেখালাম। আর বন্ধুরা এখন আমি যতটুকু সামর্থ্য ছিল ততটুকু নিয়েছি। আর দেখো এটা মানে কি ক্যাশে পেমেন্ট করেছি পুরো, তার জন্য করে এখানে দাদাভাইরা আবার পুরো স্লিপ করে আমাদের দিয়ে দিয়েছে, বিলটা দিয়ে দিয়েছে।
একটা বিল দিয়েছিল।
আর এখানে তো চার্জার পিন, এখানে তো সমস্ত রয়েছে। আরো একটা জিনিস কিনেও নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। আর যেহেতু কালকের আমি ওখানে ওপেন করেছিলাম, এগুলো সব খুলেছি, তোমাদের তো বড় ভিডিও হয়েছে, তোমাদের অনেকে ধারণা থাকবে যে ভিডিও করুনি। আরো দেখো আগের বারে একটা স্ট্যান্ড কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা কিন্তু হাত স্ট্যান্ড। তোমাদেরকে এটা কিন্তু আমি দেখাতে পারিনি, কালকের এতটাই তাপ আর গরমের মধ্যে কষ্ট
দেখি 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 কোথায় দেখি।
বন্ধুরা, আমরা এরকম কোনোদিন হ্যান্ড স্ট্যান্ডও কিনিনি, তো সেটা আমরা সত্যি খুব ভালো লাগছিল যে দোকানে গিয়ে এই যে স্ট্যান্ডটা মোটামুটি যতটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিনতে পেরে,
হচ্ছিল সত্যি। আসার সময় বলি এটাও খুব দরকার জিনিস, তা এটাও নেই। যে সত্যি বন্ধুরা এতটা মানে কি বলবো, এখন তো এতটা ভিডিও করার পরেও অনেকে আমাদের এসে বলতো যে তোমরা এখন একটা স্ট্যান্ডও কিনলে না। তাই দেখো তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি একটা স্ট্যান্ডও কিনেছি।
আর দেখো একটা চার্জার, একটা চার্জার দেখো,
আর আরো যে একটা বেশি করে এখান থেকে পুরো মানে এ করলে সবকিছু এটা হবে, এটা তো কিনলাম।
দেখো চার্জার,
আর বন্ধুরা দেখ যতটুকু সামর্থ্য ছিল আমার,
তো ওটাকে সম্পূর্ণ হ্যান্ড স্ট্যান্ডটাকে তোমাদের দেখাবো। তো আমরা তো জানি না এরকম সিস্টেমটা, আমাদের দোকানদার দেখিয়ে দিয়েছিল যে কিভাবে কেমন তো কতটা।
চার্জারটা অনেক সুন্দর ছিল।
এই এখানে এখানে এগুলো কিন্তু সত্যি বলছি বন্ধুরা, আমরা কিন্তু জানতাম না। যখন বড় স্ট্যান্ডটা কিনি, যেই দোকানে কিনেছি সেই দোকানে দিদি ভাই আমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিয়েছে।
ও চার্জার
কেননা আমরা তো এটা, এগুলো তো প্লাস্টিকের জিনিস না, হয়তো ঘরে এসে আমরা পাক দেবো এরকম হুড় হুড় করে আমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়েছিল বা বলে দিয়েছিল। আর এই মোবাইলটা আবার এখানে দিয়ে তারপরে শ্যুট মানে যে ভিডিওগুলো আমাদের মুড়ির মিলে বানানো হয়, তোমরা তো সবাই দেখেছো, সেখানে বানানো।
তো বন্ধুরা তোমাদেরকে
এরকম করে বানায়, ঠিক আছে, আমি আর ওটা বানাচ্ছি দেখাচ্ছি না, তোমরা তো সবাই জানো, এখন তো সবাই ভিডিও বানায়, মানে এটা জানার কোনো ব্যাপারই নয়। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, আমি এগুলো এখন গুছিয়ে রাখি। তোমাদের দাদাভাই আবার সকাল সকাল মাছ কিনে দিয়েছিল, কি মাছ কিনেছে আমি এখনো জানি না, দেখবো। আর সকালে কিন্তু আমি ভাতও বসিয়ে দিচ্ছি। কালকের বন্ধুরা আমাদের এখানে ঝড় হয়েছিল রাত্রেবেলা, ঝড় হওয়ার পরে সেই কারণে রাত্রেবেলা আমি কিছু বানাতে পারিনি। আমি এখানে এগুলো গুছিয়ে দিয়ে চলো তোমাদেরকে দেখাবো। ভাতটা গ্যাসের মধ্যে ফুটছে,
আমি দেখেছি।
হ্যাঁ আমার কাছে দাও, ওখানের মধ্যে গুছাতে হবে না, চলো এর মধ্যে গুছিয়ে রাখি। কতটা বদমাইশ আর দুষ্টুমি তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি দেখো গ্যাসের মধ্যে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে এগুলো থাকলো। আর নতুন মোবাইলে তো মুড়ি ভাজার ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আর সব থেকে বড় কথা বন্ধুরা, তোমাদেরকে আরো একটা কথা বলে দিচ্ছি, সন্ধ্যা মুড়ি মিল আছেই তো, এবার সন্ধ্যা মুড়ি মিল শর্ট আসতে চলেছে খুব শীঘ্রই, শর্ট আসছে।
সন্ধ্যা মুড়ি মিল 2 আসছে বন্ধুরা।
তোমরা সবাই সাথে থেকো বন্ধুরা, আর তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকলে ওখানেই আমরাও তোমাদের কাছে অনেক অনেক জায়গা করতে পারবো। তোমাদের আশীর্বাদটা অবশ্যই রেখো। তা চলো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। এখন সকালে দেখো আমি তো ভাত এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি আমার ফুটছে। আর এখানে ভাত ফুটছে, মাছটা এবারে কাটবো, কেটে দেখবো, রান্না করবো। তা চলো কি মাছ কিনেছি এখন দেখি
ফেলে তো আমার।
না। আর এইখানটায় দেখো তোমাদের দাদাভাই আবার একটা ভাঙা ছুরি দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে। আমি তো বঁটি নিয়ে চলে এসেছি,
তো বন্ধুরা আমরা সকালবেলা কি করলাম, তো মাছটা
আমার ঘুম থেকে ওঠার আগে উনি মাছ কিনে রেখে দিয়েছে।
তো একটা মাছ দোকানি এসে আমাদের বাড়ির কাছে, ও সবসময় মাছ দিয়েই যায় বন্ধুরা।
তাই এখন দেখতে পাচ্ছি এখানে ফলি মাছ, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ফলি মাছ কিনেছি। কিন্তু এই যে কত বছর পরে যে ফলি মাছ বাড়িতে আসলো, এটা আমি ভাবতে পারছি না।
তো এই মাছটা কেমন আমরা ঠিকমতো মানে এর আগেও কোনোদিন ঠিকমতো খাইনি আর কি।
দেখো এগুলো কিন্তু জ্যান্ত আছে, এখনো জ্যান্ত আছে।
তো তোমরা বলবে যে কেমন না।
এই দেখো এখনো মানে নড়ছে, এখনো লাফাচ্ছে জ্যান্ত মাছগুলো। কাটবো, কেটে এটা সুন্দর করে টমেটো দিয়ে ঝাল করব সকালের খাবার। এটা তো আমি কাটবো। তা বন্ধুরা তোমরা কিন্তু যে আমার দুষ্টু ছেলেটা সবসময় দেখেছো ভিডিওর মধ্যে বদমাশি করে, তোমরা কিন্তু কেউ কিছু মনে করবে না, কেননা ছোট্ট ছেলেটাকে নিয়ে আমি সবসময় কাজ সামলেও ভিডিও বানাই। আর এখন তো আমি কাজ করব। তা এই পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে আমার বলার ছিল বা দেখার ছিল। আগামীকাল মুড়ির মিলে নতুন মোবাইলে আমরা ভিডিও শ্যুট করতে চলেছি।
দেখো ছাই নিয়ে এসে কতটা দুষ্টুমি আরম্ভ করে দিয়েছিল। আমি মাছ কাটবো বলেছি, ও একটা ছাই নিয়ে চলে এসছে, মুড়ির মিল থেকে ছাই নিয়ে চলে এসছে। আমি তো মাছগুলো এখানে কাটবো সুন্দর করে। এই মাছগুলো কেটে কিন্তু খুব সুন্দর করে বন্ধুরা ধুতে হবে ওগড়ে ওগড়ে, ছোট্ট ছোট্ট আঁশ তো, না হলে উঠবে না। কতদিন পরে যে এরকম মাছ তোমাদের দাদাভাই কিনলো আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে দেখি না মাছ কিনে বসে রয়েছে। তাই যাই হোক, যা কিনেছি এখন তাই তো রান্না করবো। তা ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা তোমাদেরকে ভিডিও শেষে আমি সবসময় বলে থাকি, যাওয়ার সময় কিন্তু একটা লাইক করে দিও। লাইক করলে কি হয়, আমাদের ভিডিও করাটা উৎসাহ অনেক অনেক বেড়ে যায়। তা তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। সন্ধ্যার মুড়ি মিলে কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.